দ্বারকেশ্বর নদে যুবকের মৃতদেহ, মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য। bankura Bishnupur রহস্যজনকভাবে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম সঞ্জয় বাগদে। তার গ্রামের বাড়ি ওন্দা থানার রামসাগর মালপুরে। বর্তমানে থাকতেন Bishnupur থানার দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের অবন্তিকা গ্রামে রামকৃষ্ণ মুখার্জির বাড়িতে। জানা গিয়েছে, 10 বছর বয়স থেকে রামকৃষ্ণ বাবু তাকে নিজের ছেলের মতো করে দেখতেন। বছর দুই আগে সঞ্জয়ের বাবা এবং গত বছর মা মারা গেছেন। সঞ্জয় কাজ করতেন Bishnupur বিধায়ক তন্ময় ঘোষের রাইস মিলে। শুক্রবার খাওয়া দাওয়া করে কাজে গিয়েছিলেন, কিন্তু রাতে আর বাড়ি ফেরেননি। খোঁজাখুঁজির পর তার কোনো খোঁজ মেলেনি। শনিবার সকালে দ্বারকেশ্বর নদের সারদা সেতুর নিচে তার দেহ জলে ভাসতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ এসে উদ্ধার করে Bishnupur super speciality হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। প্রশ্ন উঠছে, কিভাবে মৃত্যু হলো সঞ্জয়ের? নিছক নদীতে পড়ে গিয়ে মৃত্যু, নাকি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড? তদন্তে নেমেছে Bishnupur থানার পুলিশ।
আমি ছোট থেকে মানুষ করেছি ওকে, এইটুকু থেকে নিয়ে এসে জানি কাজে গেলে মেলে ইয়া মিলে কাজ করে, ধান মিলে এ মিলে, এই তন্ময় ঘোষের নাকি নাম যে বোমা কই। কালকেই তো কাজে গেছে, কালকে মোটামুটি 9টা 9:30 হবে। ভাত ফাত খেয়ে দিয়ে যায়, ভাত নিয়ে যায়। এই তো খবর পাচ্ছি, যাই নাই। সঞ্জয় বাগদি ছোট থেকে, এবারে 10-12 বছর থেকে আছে আমার ঘরে। মা বাবা মারা গেছে, গত বছর মা মারা গেছে, তার আগে 2 বছর আগে বাবা মারা গেছে। মালপুর, রামসাগর মালপুর।